নমস্কার বন্ধুরা, রিকি এসপেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের দু দুটো রেসিপি শেয়ার করবো বন্ধুরা, তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। প্রথমে দেখো আমি কয়েকটা আলু সেদ্ধ করে রেখেছি, অবশ্য খোলা সমেত। এদিকে আমি দেখো চার পাঁচ চারটে আমি টমেটো নিয়েছি আর ধনে পাতা নিয়েছি। প্রথমে ছোটো ছোটো পিস করে নেব তোমার টমেটোগুলো। এদিকে আজকে আমি করব হচ্ছে কি আলুর পরোটা আর পনির তরকারি। রাত্রে যদি কেউ গেস্ট চলে আসে তো দেখো শুধু আলুর তরকারি আর আলু মানে রুটি খেতে কিন্তু ভালো লাগে না। যদি একটু বেশ সুন্দর করে পনির তৈরি করা যায় আর আলুর পরোটা করা যায় তাহলে তো কোনো কথাই হবে না, দারুণ হবে, তাই তো? তো প্রথমে পনিরটাকে আমি টুকরো টুকরো করে কেটে নেবো ঠিক কিউব সাইজের মতন। তারপরে দেখে এদিকে টমেটো আমি ধনে পাতা দিয়েছি আর অবশ্যই পনির তরকারিতে আমি কিছু আলু দেবো। তো কড়াইয়ে দেখো বেশ কিছুটা আমি সাদা তেল দিয়েছি আর এক চামচ ঘি দিয়েছি। এরপরে গোটা গরম মশলা দিলাম, শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিয়েছি। আমি পনিরে কিন্তু আলু ইউজ করব, আলু খেতে সবাই খেতে খুব ভালোবাসে, তো ওই জন্য আলু ইউজ করছি। প্রথমে আমি আলুটাকে হালকা করে ফ্রাই করে নেব, জাস্ট নুন না দিয়ে জাস্ট ফ্রাই করে নেব একটু ঢাকা দিয়ে। মানে এরকম ভাজলে কিন্তু সত্যি খেতে খুব ভালো লাগে, আর জল দেবো না কিন্তু। এদিকে যতক্ষণ ভাজা হোক ততক্ষণ আমি আলুর পরোটার আলুটা তৈরি করে নিচ্ছি। দেখো প্রথমে হালকা বিট নুন দেবো, অবশ্যই গোলমরিচ দেবো, চাট মশলা দেবো, একটু হিং দিয়ে দেবো আর হালকা জিরে পাউডার দিয়ে আর অবশ্যই ধনে পাতা দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। এরপরে দেখো আলুটা কিন্তু প্রায় ফিফটি পারসেন্ট ফ্রাই হয়ে গেছে। এরপরে দেখো আমি চার পাঁচটা চারটে টমেটো কেটেছি, সেটা কিন্তু আমি দিয়ে দেবো। টমেটোগুলো হালকা সেদ্ধ, তারপরে একটু অল্প নুন হলুদ আর হালকা স্বাদ মতন একটু চিনি দিয়ে দেবো। চিনি দিলে খুব অল্প চিনি দিলে স্বাদটা কিন্তু ভালো লাগে। দেখো অনেকটা হয়ে গেছে। তারপর আমি আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা আমি কিন্তু দিয়ে দিয়েছি। হালকা আমি জল দেবো, বেশ মাখো মাখো হলে খেতে ভালো লাগে। এদিকে দেখো বরমশাইকে দিয়েছি, বলে দাও আমাকে আটাটা মেখে দিই। তো আমি হাফ আটা হাফ ময়দা একটু নুন হালকা চিনি আর জোয়ান আর তেল দিয়ে কিন্তু খুব ভালো করে মেখে নিয়েছে বরমশাই। তো দেখো ও সুন্দর করে কিন্তু খুব মাখে, আমাকে খুব হেল্প করে। তো এরপরে দেখো আলু হয়ে গেছে। এদিকে পনিরটা কিন্তু আমি যেহেতু ভালো পনিরটা আমি কিন্তু পনিরটা ফ্রাই করিনি, দারুণ টেস্টি এই পনিরটা, তো ফ্রাই না করে আমি কিন্তু সরাসরি আলুর সাথে দিয়ে দিলাম। এদিকে দেখো জিরে ফ্রাই দিলাম, অবশ্যই গরম মশলা আর অবশ্যই আমি দিলাম একটু গোলমরিচ, এদিকে একটু সস দিলাম। বড়মশাই আমার রং না হলে একদম ভালোবাসে না। তো তারপরে লাস্টে বেশ কিছুটা কিন্তু আমি অবশ্যই অনেকটা ধনে পাতা দিয়েছি আর লাস্টে হালকা আমি ঘি দিয়ে কিন্তু নামিয়ে নেব। আমার পনির তরকারিটি কিন্তু হয়ে গেছে, দেখলে কেমন হয়েছে অবশ্যই বলে বন্ধুরা। আর ভিডিওটা ভালো লাগলেই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। এদিকে দেখো বেশ অনেকটা কিন্তু আমি কিন্তু রুটি দেখেছি বেলে নিয়েছি পুরোটা, দিয়ে তারপরে আমি অনেকটা আলু দিয়ে আবার ফোল্ড করলাম। এবার কিন্তু আমি বেলে নেব, এতে কিন্তু আলুটা অনেকটা বেশি ভরা যায় আর খেতে কিন্তু অপূর্ব টেস্ট আসে আর খেতে সত্যি খুব ভালো লাগে। যেহেতু আলুর মশলাটা কিন্তু আমি আলুটা কিন্তু অনেকটা মশলা দিয়ে করেছি, খেতে কিন্তু খুব ভালো লাগে। এবার দেখে এই শেপটা কিন্তু গোল আসবে না, কিন্তু একটা অসাধারণ শেপ আসবে, কিন্তু দেখতে কিন্তু সত্যি খুব ভালো লাগে। তো এরপরে দেখো এপিট ওপিট হালকা করে ভেজে নিয়ে তারপরে অবশ্যই সাদা তেল বা ঘি দিয়ে করতে পারো। আমি কিন্তু সাদা তেল দিয়েই ফ্রাই করছি পরোটাটা।
তো দেখো খেতে কিন্তু খুব ভালো লাগে, বিশেষ করে রাত্রিবেলা গেস্ট চলে আসলে আলুর পরোটার সাথে মানে পনির কিন্তু খুব আসে, তাই তো মানে খুব ভালো লাগে। দেখো তারপরে আমি এক এক করে কিন্তু পরোটাটা ভেজে নেব। দেখতেও দেখেছো কেমন চমৎকার হয়েছে। এটা কিন্তু প্রথমটা তোমাদের কাছে শেয়ার করলাম। তো এক এক করে আমি দেখো আলুটা ভরে নিয়ে ফোল্ড করে নেব, দিয়ে আমি কিন্তু এরকমভাবে বেলে নেব। তো দেখো দেখতে কেমন লাগছে, তাই না? একটু অপূর্ব মানে শেপে আসছে, তাই তো, একদম পাখির মতন। <laughs> তো দেখো আমি এরকম করে এক এক করে সব করে নেব। বরমশাই বলছে যে তুমি একা কেন করছো, চলো আমি একটু তোমাকে হেল্প করি। তো আমাকে আমি বেলে দিচ্ছি আর বরমশাই লাস্টে কটা ছিল সেটা একটু হেল্প করছেন। দেখো আমার পনির তরকারি কিন্তু হয়েই গেছে। পনির তরকারি কি কেমন হয়েছে বলো তো? দেখতে কিন্তু চমৎকার হয়েছে, তাই তো? আর এই পনির কিন্তু খুব টেস্টি, খুব ভালো লাগে। আর কেমন হয়েছে অবশ্যই ভিডিওটা বলবে, অবশ্যই ভিডিওটা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। Thank you বন্ধুরা।